আন সাবিলিল্লাহ ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা থেকে যারা মানুষদেরকে দূরে সরানোর জন্য কাঁটা দেয়, চেষ্টা করে, বিভিন্ন পথ অবলম্বন করে। আর যেটা সবচাইতে বেশি হচ্ছে আজ বাংলাদেশে, কত মানুষ কত কায়দায় আল্লাহর রাস্তা থেকে আজ মানুষদেরকে ফিরিয়ে রাখার জন্য চেষ্টা চালাচ্ছে। তার ভেতরে আজকের এই দিনটাও, চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, এটা করে ওরা চায় মানুষদেরকে আল্লাহর পথ থেকে গাফেল করে রাখতে, দূরে সরিয়ে রাখতে। ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন। সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, পৃথিবীতে অনেক মানুষ এমন আছে তারা আল্লাহর রাস্তা থেকে মানুষদেরকে দূরে সরানোর জন্য লাহওয়াল হাদিস ক্রয় করে। আজকে চোদ্দই ফেব্রুয়ারি যারা নিজের স্ত্রী বাদ দিয়ে অন্য কাউকে ফুল দেওয়ার জন্য টাকা কি খরচ করেছেন, এটাও লাহওয়াল হাদিসের অন্তর্ভুক্ত। লাহওয়াল হাদিস মানে অনর্থক কথাবার্তা, অনর্থক কাজ, অনর্থক গান, সিনেমা, থিয়েটার, উপন্যাস। ইসলাম ধ্বংস করার জন্য, ইসলাম থেকে মানুষকে দূরে সরানোর জন্য যা কিছু আপনি ব্যয় করবেন ওইটাই আরবিতে লাহওয়াল হাদিস। কথা বুঝতেছেন? সুতরাং এগুলো যারা আজ করছেন মানুষদেরকে আল্লাহর পথ থেকে দূরে সরানোর জন্য, আল্লাহ পাক বলেন আমার আয়াতকে যারা হাসি ঠাট্টা হিসাবে ব্যবহার করে মানুষের কাছে, এদের জন্য অপমানজনক শাস্তি আমি আল্লাহ দুনিয়া আখিরাতে রেডি করে রাখলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। মানুষদেরকে যে আল্লাহ অপমান করতে পারে আল্লাহর আয়াত না মানলে, তার প্রমাণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা শেষ হওয়ার দিনই ওর বউ ওকে ছেড়ে চলে গেছে, অথচ তামাম দুনিয়া তার আগের দিনে পালিয়েছে। এই কথা বলছেন, সারা পৃথিবীর মালিক যে লোকটা, তার বউ পর্যন্ত তার ছেড়ে চলে গেছে, আর কে আছে বলেন তার কাছে? আল্লাহর আয়াতকে, আল্লাহর নিদর্শনকে আপনি ঠাট্টা করবেন না। আল্লাহর পথ থেকে মানুষদেরকে দূরে সরানোর চেষ্টা করে নিজের কপালে নিজে আগুন লাগাচ্ছেন। আজ অনেকে বলে দলীয় পথ ঠিক রাখার জন্য আজ দল করি, এই কারণে আপনার দল করার জন্য, আপনার নিজের পথ পদবি ঠিক রাখার জন্য যদি আল্লাহর পথের বিরুদ্ধে অবস্থান নেন, যেদিন বিপদ আসবে কোনো কিছু আপনার পাশে আপনি পাবেন না। আমার দায়িত্ব সঠিকটা তুলে ধরা, এখন আপনি মানবেন কি না মানবেন ওটা আপনার ব্যাপার। বলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। নবী আপনি হক।
কথা বলবেন, যার ইচ্ছা হয় সে মানবে, যার ইচ্ছা হয় সে মানবে না, বাকিটা আমি আল্লাহর উপরে ছেড়ে দিলাম, আমি ছেড়ে দিলাম। জান আজকে যে ভরোটা দিয়ে আল্লাহ চোখকে সেভ করেছে, যত প্লাক করবেন, যত তুলবেন, আপনার চোখের জ্যোতি আল্লাহ নষ্ট করে দেবে। কারণ এই চোখের ভেতরে এক লক্ষ সত্তর হাজার রগ আছে। কত বললাম? এক লক্ষ সত্তর হাজার চিকন চিকন সূক্ষ্ম সূক্ষ্ম রগগুলো আমার আল্লাহ আমার মাথার ব্রেনের সাথে সব সংযোগ করে দিয়েছেন। এই চুলগুলো আল্লাহ খেলা করার জন্য দেয়নি। প্রতিটি জিনিস আমার আল্লাহ শরীরের ভেতরে যা দিয়েছে প্রত্যেকটা জিনিস কার্যকারী। আমি একটা একটা করে যদি প্রত্যেকটা বলি, প্রতিটি জিনিসের উপকার কিছু না কিছু আছে। মাথার ভেতরে আমার আল্লাহ সাতটা জিনিস সাজিয়েছেন। এর সামনে আছে ফ্রন্টাল লব, এর উপরে আছে মোটর কর্টেক্স, আর একটু উপরে আছে সেন্সরি কর্টেক্স, আর একটু উপরে আছে প্যারাইটাল লব, একেবারে পেছনে আছে অক্সিপিটাল লব, একেবারে পেছনে আছে টেম্পোরাল লব। আর চারিদিকে আমার আল্লাহ সাজিয়েছেন বাক শক্তি দিয়ে। এক লক্ষ সত্তর হাজার চিকন চিকন রগগুলো প্রতিটি জায়গায় আমার আল্লাহ সেট করেছেন। আপনি মনে করছেন চোখ দিয়ে আমি দেখি না, চোখ দিয়ে যদি আপনি দেখেন, ওই তারটা যদি আল্লাহ সচল না রাখে, যেটা ওই টেম্পোরাল লবের সাথে সংযোগ দেওয়া, যদি ওই তারটা আল্লাহ সচল না রাখে, তাহলে যতই দেখবেন ও তার কিন্তু কাজ করবে না। আপনার চোখ দিয়ে দেখবেন শুধু এই, ওই যে বাচ্চারাও তো চোখ দিয়ে দেখে, বাচ্চা সাপ দেখেছে চোখ দিয়ে আর ধরতে যায়, আর আপনিও সাপ দেখেছেন, আপনি দৌড়বেন। কথা বলেন না। বাচ্চা ধরতে যায় কেন? কারণ ওই তারটা এখনো তার পরিপক্ক হয়নি, এখনো পর্যন্তটা মজবুত হয়নি, পাকেনি, আর আপনার তারটা পরিপক্ক হয়ে গেছে। এই জন্য সাপ দেখলে ওই তারটা সঙ্গে সঙ্গে চোখ থেকে ওই মাথার টেম্পোরাল লবের কাছে গিয়ে খবর দেয়, ও সেকেন্ডের ভেতরে সিদ্ধান্ত দেয়, হয় লাঠি হাতে নে, নাই পেছনে আবার উত্থান করে দৌড় দিচ্ছে। এটা আপনাকে শিখিয়েছে চোখ কে? এটা পেছনে আপনি কম্পিউটারের ভেতরে মাথাটা দিয়ে দেবেন, দেখবেন ওখানে সাতটা সাত রকম জিনিস দেখা যাবে, আর এক একটা জায়গায় তারগুলো কিভাবে লাগানো। আমার এই মোবাইলের ভেতরে, এটা কম্পিউটারের ভেতরে সব আছে। আপনি আল্লাহকে সেজদা দেবেন না মানে দিতে বাধ্য হবেন। ভোরো বিলাস যারা করেন বিভিন্ন মহিলারা, এই মুহূর্তে আপনি থামেন, আপনি কিন্তু এই চোখের জ্যোতি নষ্ট করে ফেলছেন। এর নিচে আরেকটু নামেন। অনেকে মস জনমের রাখা রেখে দেয়, যেটা রাখার দরকার এইটা রাখে না। মোষকে আমি একেবারে কাটতে মানা করি, একেবারে চেঁচে ফেলার দরকার নেই, আপনি ছোট ছোট করে রাখেন, কিন্তু দাড়িকে আপনি লম্বা করবেন, ছেড়ে দেবেন, কমপক্ষে এক মুষ্টি তো রাখাই লাগবে।
বিজ্ঞান এখন জানিয়েছে যে মানুষগুলো এই দাড়ি আর মোচ একেবারে চেঁচে ফেলে, তাদের এই দুইটা ক্ষতি হয় দুনিয়ায়, একটা ত্বক নষ্ট হয়ে যায় আর একটা তাদের যৌন শক্তি হারিয়ে যায়। আপনি যুবক হওয়ার জন্য, ইয়াং হওয়ার জন্য এগুলো কাটেন প্রতিদিন, শেষে ব্যাটারি ফিউজ হয়ে যাচ্ছে, টের পাচ্ছেন? আশা করছি আপনি আর কাটবেন না। এরপরও যদি কাটেন, আমি জানবো যে আপনার মাথায় মগজ নেই, আপনি এসেছেন ওই বাচ্চার মতো শুনছেন, আর ফিরি নামার জন্য আপনি প্রস্তুত। ফিরি নেমে পড়বেন, কিসে উঠবেন? হ্যাঁ, ফাইভে অন্তত থাকে। এত বড় বড় মোচ রেখেছে, মোচের ভেতরে কোন হয় টের পায় না। বেশি বলে ফেললাম না। কুষ্টিয়ার বড় বাজারে একবার এক চাচাকে বলছে, চাচা এই মোচগুলো তো কাঁচা ছিল, পাকলো কবে? বলছে, মোচ পাকা না, দুধ খেতে যে সর লেগেছে। চিন্তা করেন, মোচের বহর কত বড়, দুধ খেতে সর লেগেছে, টের পাই। এত বড় বড় মোচ যেটা রাখার দরকার এটা কিন্তু রাখে না, প্রতিদিন কাটে। ডাক্তার জাকির নায়েকের তেরো খন্ড লেকচার, এই সাত নাম্বার খন্ডে দেখবেন ষোলো পৃষ্ঠায় আছে, উনি একটা হাদিসের ব্যাখ্যা নিয়ে আসতে গিয়ে জানিয়েছেন, মানুষ যারা দাড়ি কাটে, খালিফুল মুশরিকিনা আও কুলুহা ওয়াকতু শারিব, এই হাদিসের ব্যাখ্যায় তিনি লিখেছেন যারা দাড়ি কাটে দুইটা ক্ষতি তাদের হবেই দুনিয়ায়। এক নম্বরে ত্বক মোটা হয়ে যাবে, খসখস করবে, এটা নষ্ট হয়ে যাবে। দুই নম্বরে যৌন শক্তি দিন দিন হ্রাস পাবে। আপনি বলেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। যেদিন হারিয়ে যাবে সেদিন টের পাবেন। সুবহানাল্লাহ। এরপরে আরেকটু নিচে নামেন, নাকি নামবেন না? হ্যাঁ, নামেন। বগল থেকে শুরু করে নাভির নিচ পর্যন্ত শুরু করে যদি চল্লিশ দিনের অধিক সময় পর্যন্ত আপনি এই পশমগুলো তুলে না ফেলেন, না কাটেন, অনেকে মনে করে না থাক কিয়ামতের আগে কাটবো, এটা ঠিক। চল্লিশ দিনের পরে যদি যায় তাহলে আপনি নিজে না পাক, নিজে কি আপনার নামাজ কালাম যাবে সব দেন। আশা করছি এটা চল্লিশ দিনের আগে পরিষ্কার করে ফেলুন। প্রত্যেকটি সুন্নাতে নবীজি আদেশ দিয়েছে, এর ভেতরে বিজ্ঞানের অনেক উপকার তো আছে, এবং আপনার শরীরকে সুস্থ রাখার জন্য। দাড়ি যারা রাখে তাদের এই গলার যে জামগুলো আছে, ধুলা বালি ময়লা, এই জামগুলো থেকে আমার আল্লাহ এই কণ্ঠকে বাঁচিয়ে দেয়। আমাদের তো দাড়ি নেই, ওঠে না, কি করবে, সার দিয়েও দাড়ি হয়। আমার মনে হয় আমার বংশে আমারই বড় দাড়ি, আর আমার দাদা চার পাঁচটা, আমার বাবার মনে হয় দুই। এটা আবার কয়টা হয়েছে? এই দাড়ির জন্য যারা খেয়ে যাচ্ছে মানুষ হুজুরই মনে করে না, পায়ে দিয়ে বাচ্চা হুজুর।
দোয়া করেন অন্তত আল্লাহ যেন কিছু দাড়ি এদের মতো দেয়। এই যে দেখেন দাড়ি, কিছু মানুষ দাড়ি কেটে গোল পায় না, প্রতিদিন শেষ করে, তারপরেও মানায় না। আর আমাদের এত দোয়া করেও হচ্ছে না। আমার ভাইরা, আমি অনুসরণের কথা বলছিলাম। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর রহমত যদি পেতে চান তাহলে পুরাটা অনুসরণ করা লাগবে না, আংশিক। আরো জোরে বলেন। আল্লাহ আমাদেরকে পুরাটা অনুসরণ করার তৌফিক দেন, জোরে বলেন আমিন। তিন নম্বরে মা আর বাবা শ্রেষ্ঠ রহমতের তালিকায় আছে। যতটুকু পারে জীবন থাকতে খোঁজ খবর নিয়ে রহমত থেকে কিছু পাওয়ার চেষ্টা করে। আমি সহ প্রত্যেককে আল্লাহ এই তিনটা রহমতের গুরুত্ব অনুধাবন করার তৌফিক দিন, জোরে বলেন আমিন। আমরা তেলাওয়াত করেছি সূরা মায়েদার ষাট নাম্বার আয়াত। কোন সূরা বলেন না কেন? একশো বিশটা আয়াত আছে, ষোলোটা রুকু আছে, মদিনায় নাযিল হয়েছে। মাত্র একটা আয়াত পড়েছে। আয়াতের সংখ্যা কত? ষাট। ষাট কত বলে? আমি যে আয়াতটা পড়েছি আয়াতের সংখ্যা কত? ক্রমিক নাম্বার হিসাবে সূরাটা পড়া কোরআনের পাঁচ নাম্বার সূরা। প্রতিটি অক্ষরে দশটা করে যেন নেকি হয়, এই নিয়ত নিয়ে একবার পড়েন কোরআনের এই সোনালী আয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قل هل أنبئكم بشر من ذلك مثوبة عند الله من لعنه الله وغضب عليه وجعل منهم القردة والخنازير وعبد الطاغوت أولئك شر مكانا وأضل عن سواء السبيل.
সূরা মায়েদা, কোন সূরা? না, জবাব জোরে দিন, বলেন। মায়েদা মানে দস্তরখানা। মায়েদা মানে কি? দস্তরখানার মানে আল্লাহ সূরা দিলেন কেন? তামাম দুনিয়াটা একটা দস্তরখানা বানিয়েছেন আল্লাহ। দস্তরখানায় যেভাবে প্লেটে খাবার সাজানো থাকে, মহান আল্লাহ তামাম দুনিয়াতে আমাদের জন্য খাবার সাজিয়ে রেখেছে। বাংলাদেশের দিকে তাকান, এক একটা জায়গায় এক এক রকম খাবার আল্লাহ উৎপন্ন করছে। এই এলাকায় যা হয়, আপনি কক্সবাজার যাবেন, ওখানে কিন্তু তা হয় না। এই কথা বলছেন না কেন? এখানে যা হচ্ছে খুলনায় যাবেন, ওখানে তা হয় না। এলাকার পানি লবণাক্ত, এই এলাকার পানি মিঠা। গত পরশু দিন আমাকে আকিজ গ্রুপের চেয়ারম্যান যিনি ডক্টর মহিউদ্দিন, উনি বলছে, হুজুর চলেন আজকে হেলিকপ্টারে যায়, আপনার মাহফিল আমি নামিয়ে দেব। যাবার সময় একেবারে নিচ দিয়ে মানে সাতশো ফিট উপর দিয়ে যাচ্ছিল, সাগরের উপর দিয়ে। সারা এলাকা আমাকে দেখাতে দেখাতে নিয়ে যায় আর আল্লাহর সৃষ্টিগুলো দেখাচ্ছিলেন। এই দেখেন, এই এলাকায় কিন্তু শুধু পানের বরজ আর সুপারি গাছ আর এই সমুদ্রের মাছ। আমাদের কুষ্টিয়া, বগুড়া এই সমস্ত এলাকায় বেশি হয় ধান। কি হয়? এক একটা এলাকায় আমার আল্লাহ এক এক রকম জিনিস দিয়ে রেখেছেন, মনে হচ্ছে সব প্লেটের ভেতরে খাবারগুলো সাজানো আছে। দস্তরখানার নামে সূরা দেওয়ার উদ্দেশ্য আমি পেয়েছি প্রায় সাতটা। এক নম্বরে, দস্তরখানার ভেতরে কোনো খাবার যদি পড়ে যায় ওটা তুলে খেয়ে ফেলতে হয়। এই তুলে খেয়ে ফেলার ভেতরে দুইটা উপকার আছে। এক নম্বরে, জান্নাতের যে হুর আপনাকে দেবে তাকে বিবাহ করতে দেন মোহর লাগবে। তারপর আলহামদুলিল্লাহ বলছি, এই কারণে মহান আল্লাহ যেন এই হুরদের সাথে বিবাহ যদি দেয়, ওই মোহরানা যেন আগে থেকে আদায় হয়ে যায়। জোরে বলেন আমিন। দ্বিতীয় নম্বরে কি, আমাদের এই শরীরের ভেতরে দুইশো ছয়টা হাড় দিয়েছেন আল্লাহ, তিনশো ষাটটা জয়েন্ট দিয়েছে, জোড়া দিয়েছে। যত জায়গায় জয়েন্ট দেখবেন তত জায়গায় আল্লাহ চামড়া একটু বাড়তি করে দিয়েছে। কালকে বলবেন ঠিক? আপনি যত জোড়া বা জয়েন্ট পাবেন দেখবেন চামড়া একটু বাড়তি করা আছে। এই চামড়াগুলো বাড়তি করে দিলেন কেন? আমার বান্দা যদি কোনো কিছু ধরতে যায় অন্তত যেন টান না লাগে। বিজ্ঞান জানিয়েছে এই শরীরের ভেতরে নয় হাজার সাতশো আটষট্টি প্রকার চামড়া আল্লাহ দিয়েছে। সব চাইতে বড় আশ্চর্য, কোন জায়গার চামড়া কোন জায়গার সাথে মেলে না, অথবা দেখতে মনে হচ্ছে একই রকম। আপনার মুখের চামড়া, হাতের চামড়া মনে হচ্ছে এক। এটা হাতে শীত লাগলে আমরা হাত মোজা দেই, কানে শীত লাগলে কান মোজা দেই, মুখ মোজা আছে।
চামড়া তো একই, কিন্তু এখানে শীত লাগে না কেন? চামড়ার ভেতরে আমার আল্লাহ এমন একটা সিস্টেম জানিয়েছে যে এখানে শীত লাগলে বান্দা মুখ মোজা বানাবে কি করে, এই জন্য এই জায়গায় শীত লাগে না, অথচ পাশে কান, কানে শীত লাগে। কথা বলেন না কেন? আমার শরীরের ভেতরে চামড়া আছে কয় প্রকার বললাম? নয় হাজার সাতশো আটষট্টি প্রকার। কোন জায়গার চামড়া কোন জায়গার সাথে মিল নেই, এমনকি আমার চামড়া এই কাশেম ভাইয়ের সাথে মিলবে না। আমার চামড়া যদি কেটে যায় ওনার চামড়া লাগাবেন, আরো পচন ধরবে, ভালো হবে না। আমার চামড়া যদি ভালো বানাতে হয় শরীরের এই নয় হাজার সাতশো আটষট্টি প্রকারের কোন চামড়া কেটে লাগিয়ে দেবেন, ভালো হয়ে যাবে। এই সিস্টেমটা আল্লাহ কেন দিলেন? এটা শরীরের ভেতরে একটা লক দেওয়া, বোঝাতে চাই বান্দা তোর চামড়া এই কাশেমের সাথে মেলে না, আর কিয়ামতের দিন তোর পাপের বোঝা ও কাশেম বহন করে নিয়ে যাবে। ও তোরে বোঝায় আর তুই বুঝিস, ও তো ভণ্ড আর তুই পাগল। এরকম ভণ্ড দেশে নেই। অলরেডি ঘোষণা চ্যালেঞ্জ দিয়েই ফেলেছে, তোর কোনো চিন্তা নেই, আমি আছি, কিয়ামতে তোরে পার করে নিয়ে যাবো। আরে পার করা আমার চামড়ার সাথে মিলছে না, এক কথা বলে না কেন? আমার ভাইরা বিশ্বনবী মসজিদে নববীতে হাদিসটা বলছিলেন, এই যে জয়েন্ট গুলো আছে তিনশো ষাটটা, প্রতিটি জয়েন্টের জন্য সকাল বেলা থেকে বিকাল বেলা পর্যন্ত তোমরা সাদকা করো। সাহাবীরা বলে, হুজুর গরিব মানুষ সাদকা পাবো কোথায়? নবীজি বললেন, যদি দস্তরখানা বিছিয়ে খাবার খাও, দস্তরখানা বিছিয়ে খাবার খেতে যে খাবারগুলো যেটা পড়ে যায় ওটা তুলে খেয়ে ফেলবা। আর আল্লাহর ঘর মসজিদে প্রবেশ করে যদি কোনো ময়লা মাটি দেখতে পাও, ওই ময়লা মাটি তুলে ফেলে দিবা। আর রাস্তায় চলতে গিয়ে যদি কোনো কষ্টদায়ক বস্তু, কাঁটা এগুলো দেখতে পাও যেটা মানুষের কষ্ট হয়, নিজে দায়িত্ব নিয়ে ওটা তুলে ফেলে দিবা। তাহলে এই জয়েন্টের সাদগা আল্লাহ আদায় করে দেবে। আজ রাস্তা থেকে কাঁটা তুলে ফেলা মানুষ বেশি না কাঁটা দেওয়া মানুষ বেশি? এই রাস্তা মানে কি এই বগুড়ার রাস্তা? না মানে এই বগুড়ার রাস্তা হতে পারে, দিনের রাস্তা হতে পারে। আজ দিনের রাস্তাগুলোতে কাঁটা দেওয়ার জন্য, ব্লক করার জন্য অনেকে আজ উঠে পড়ে লেগেছে। আমি নিচে নামতে পারলাম না তাই। সুতরাং এই কাঁটা দিয়ে যারা রাস্তা ব্লক করে দিচ্ছেন, মানুষের চলাচলের বলেন, ইসলামের বলেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। সূরা মুহাম্মাদের এক নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, যারা কাফের এরা আল্লাহর রাস্তা থেকে মানুষদেরকে যারা দূরে সরানোর জন্য চেষ্টা চালায়, আমি আল্লাহ এদের জীবনের যত ভালো ভালো কাজ ছিল সব নষ্ট করে দিয়েছি। এখানে আমল না যে আল্লাহ আমাল দিয়েছেন, এখান থেকে সতর্ক করছি। অনেকে মনে করেন আমি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করেছি, আমার বউ পর্দায় থাকে, আমার ব্যবসা হালাল, আল্লাহ আমার আমল নষ্ট করবে কোন কারণে? কোন কারণে টের পাচ্ছেন না। আন সাবিলিল্লাহ ওয়াসাদ্দু আন সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা থেকে যারা মানুষদেরকে দূরে সরানোর জন্য কাটা দেয়, চেষ্টা করে, বিভিন্ন পথ অবলম্বন করে। আর যেটা সবচাইতে বেশি হচ্ছে আজ বাংলাদেশে, কত মানুষ কত কায়দায় আল্লাহর রাস্তা থেকে আজ মানুষদেরকে ফিরিয়ে রাখার জন্য চেষ্টা চালাচ্ছে। তার ভেতরে আজকের এই দিনটাও চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, এটা করে ওরা চায় মানুষদেরকে আল্লাহর পথ থেকে গাফেল করে রাখতে, দূরে সরিয়ে রাখতে। ওয়ামিনান নাসি মাইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন। সূরা লোকমানের ছয় নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, পৃথিবীতে অনেক মানুষ এমন আছে তারা আল্লাহর রাস্তা থেকে মানুষদেরকে দূরে সরানোর জন্য লাহওয়াল হাদিস ক্রয় করে। আজকে চোদ্দই ফেব্রুয়ারি যারা নিজের স্ত্রী বাদ দিয়ে অন্য কাউকে ফুল দেওয়ার জন্য টাকা কি খরচ করেছেন, এটাও লাহওয়াল হাদিসের অন্তর্ভুক্ত। লাহওয়াল হাদিস মানে অনর্থক কথাবার্তা, অনর্থক কাজ, অনর্থক গান, সিনেমা, থিয়েটার, উপন্যাস। ইসলাম ধ্বংস করার জন্য, ইসলাম থেকে মানুষকে দূরে সরানোর জন্য যা কিছু আপনি ব্যয় করবেন ওইটাই আরবিতে লাহওয়াল হাদিস। কথা বুঝতেছেন? সুতরাং এগুলো যারা আজ করছেন মানুষদেরকে আল্লাহর পথ থেকে দূরে সরানোর জন্য, আল্লাহ পাক বলেন আমার আয়াতকে যারা হাসি ঠাট্টা হিসাবে ব্যবহার করে মানুষের কাছে, এদের জন্য অপমানজনক শাস্তি আমি আল্লাহ দুনিয়া আখিরাতে রেডি করে রাখলাম। জোরে বলেন নাউজুবিল্লাহ। মানুষদেরকে যে আল্লাহ অপমান করতে পারে আল্লাহর আয়াত না মানলে, তার প্রমাণ হচ্ছে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা শেষ হওয়ার দিনই ওর বউ ওকে ছেড়ে চলে গেছে, অথচ তামাম দুনিয়া তার আগের দিনও পালিয়েছে। এই কথা বলছেন, সারা পৃথিবীর মালিক যে লোকটা, তার বউ পর্যন্ত তারে ছেড়ে চলে গেছে, আর কে আছে বলেন তার কাছে?
আল্লাহর আয়াতকে, আল্লাহর নিদর্শনকে আপনি ঠাট্টা করবেন না। আল্লাহর পথ থেকে মানুষদেরকে দূরে সরানোর চেষ্টা করে নিজের কপালে নিজে আগুন লাগাচ্ছেন। আজ অনেকে বলে দলীয় পথ ঠিক রাখার জন্য আজ দল করি এই কারণে, আপনার দল করার জন্য, আপনার নিজের পদ পদবি ঠিক রাখার জন্য যদি আল্লাহর পথের বিরুদ্ধে অবস্থান নেন, যেদিন বিপদ আসবে কোনো কিছু আপনার পাশে আপনি পাবেন না। আমার দায়িত্ব সঠিকটা তুলে ধরা। এখন আপনি মানবেন কি না মানবেন ওটা আপনার ব্যাপার। বলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। নবী আপনি হক কথা বলবেন, যার ইচ্ছা হয় সে মানবে, যার ইচ্ছা হয় সে মানবে না, বাকিটা আমি আল্লাহর উপরে ছেড়ে দিলাম, আমি ছেড়ে দিলাম। জান।